9 ঘন্টা বাস জার্নি করে যখন পাড়ার মোড়ের বাস স্ট্যান্ডে এসে নামলাম, তখন ভোর 5টা। শীতের সকাল, লোকজনের তেমন চলাফেরা নেই। গত 10 বছরে পাড়ার অবস্থা খুব একটা পরিবর্তন হয়নি। শুধু বাড়িগুলোকে বার্ধক্য স্পর্শ করেছে বলা যায়। খুব সন্তর্পণে এগিয়ে গেলাম Kalni Nodir Dhare. স্রোত এখন অনেকটাই কম। শীর্ণ ঘাস আর পাতাঝাড়া গাছ শীতের রুক্ষতার জানান দিচ্ছে। হঠাৎ নাকে এলো চিরচেনা একটা মিষ্টি গন্ধ। আহ, সত্যিই তো, এটা তো চামেলি ফুলের গন্ধ। এখানে এলো কিভাবে? ভাবতে ভাবতে বসে পড়লাম বাঁধানো ঘাটে। মনে হলো গন্ধটা আমার কাঁধে মাথা রেখেছে। সে এসেছে, আমি আর উঠে দাঁড়ালাম না। 10 বছর আগেও এরকম ভোর এসেছিল আমার জীবনে। পরিমিতা চলে গেছে প্রায় 10 বছর হয়ে গেল। আমিও ঘরবাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম অন্য এক শহরে। কিন্তু এতগুলো দিন পরেও সে তার উপস্থিতি আমাকে মনে করিয়ে দিয়ে গেল। তার চুলের বাঁধা চামেলি ফুলের গন্ধ আর শীতের কুয়াশা স্মৃতির প্রতিটা পাতা ঝাপসা করে ভাসিয়ে তুলল আবার। রোদের তীব্রতা বাড়তেই লোকজনের আনাগোনা শুরু হয়ে গেল। কালনী নদীও তার ঘুম ভেঙে নৌকা বয়ে নিতে শুরু করেছে। আমার চোখে ঝাপসা স্মৃতি, চামেলি ফুলের গন্ধ বিলীন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। হাত ঘড়িতে দেখলাম সকাল 6টা বেজে গেছে। ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিলাম। পথে একটা জায়গায় এসে থামতে হলো। একটা পরিত্যক্ত বাড়ি, একটা বারান্দা, যেখানে পরিমিতা দাঁড়িয়ে থাকতো তার ফুলগুলোর সাথে। আজ সেখানে পরিমিতা নেই। অযত্নে পড়ে আছে ফুলের টবগুলো। উঠোন জুড়ে বসাত জমেছে নাম না জানা বন্যলতারা। বাড়ির সামনে আসতেই দেখলাম বাড়ি ভর্তি লোকজন। বুঝতে পারলাম আজ আমার ছোট ভাইটার বিয়ে। হঠাৎ একজন এসে জিজ্ঞাসা করল,
আপনি কি ক্যাটারিংয়ের লোক?
না, আমি বলতে গিয়ে থমকে গেলাম। সামনে দেখলাম বাবা দাঁড়িয়ে আছে। একটা ইশারা দিতেই লোকটা চলে গেল। বাবা বললেন,
কি, এত বছর পর কি মনে করে?
আমি চুপ করে কথাটা শুনলাম। কষ্ট হলেও কিছু বললাম না। সোজা চলে গেলাম আমার ঘরটায়। সারা বাড়ির মধ্যে এত লোকজন, যার মধ্যে নিজেকেই কেমন অচেনা মনে হলো। আমি একটু বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম যখন ভাঙল তখন বেলা প্রায় 12টা। আমার বাড়ির উঠোন লোকে লোকারণ্য। বরযাত্রী বেরোবে একটু পরেই। অনেক দূরে বিয়ে, তাই পৌঁছতে বেশ সময় লাগবে। আমাকে দরজা খুলে বেরোতে দেখে আমার মা ছুটে এলেন।
তুই ঘরে থাক, লোকে দেখলে নানান কথা বলবে।
ঠিক আছে মা, তোমাদের চিন্তা করতে হবে না, আমি সবার সামনে যাচ্ছি না। চলে এলাম। বরযাত্রী বের হলো বিকেল 5টায়। আমি ছোট ব্যাগটা কাঁধে নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। এই বাড়ি আমার নয়, আমি এখানে নিতান্তই অপরিচিত, অযাচিত। গত রাতে অল্প কিছু খেয়ে বাসে উঠেছিলাম। বহুদিন পর বাড়ি যাচ্ছি, মনের ভিতরে আনন্দ আর শঙ্কা একসাথে কাজ করছিল। মাঝপথে হাইওয়েতে হোটেলের সামনে বাস থামলে আলসেমিতে আর নামিনি। সারা বেলায় কোথাও খাবার জোটেনি, তাই খিদেও পেয়েছে খুব। তাই বাধ্য হয়ে পাড়ার ভাতের হোটেলের দিকে গেলাম। হোটেলের সামনে দেখা হলো বন্ধু সবুজের সাথে। দেখা হতেই বলল,
কিরে সুমন, এতদিন পরে এলি?
হ্যাঁ, আজই এলাম,
তা এখানে হোটেলে কেন?
এই কিছু খেতে এলাম।
সে কি, আজ তোর ভাইয়ের বিয়ে না?
আমি একটু দমে গেলাম। আজ যে আমার বরযাত্রী যাওয়ার কথা, তাই আর কথা বাড়ালাম না। চুপচাপ কিছু খেয়ে চলে এলাম খেয়াঘাটের শান বাঁধানো বুড়ো বটতলায়। এ বটতলাটা আমার খুব পছন্দের ছিল। এখানে পরিমিতা বকুল ফুল নিয়ে এসে বসত। আমি বকুল ফুলের মালা গেঁথে পরিয়ে দিতাম তার খোপায়। আজ থেকে 10 বছর আগে, তখন আমার প্রেমের বসন্ত চলছিল।
হঠাৎ যেন কালবৈশাখী শুরু হলো। পরিমিতার বিয়ে ঠিক করবার চেষ্টা করছে তার বাবা মা। এদিকে আমরা দুজন দুজনকে এতটাই ভালোবাসি যে আলাদা হওয়ার কথা ভাবতেই পারছি না। একদিন পরিমিতার বাবা তাকে বলল,
শোনো মেয়ে, যদি আমার পছন্দ করা ছেলেকে যদি বিয়ে না করিস, তাহলে আমার মরা মুখ দেখবি।
কিন্তু বাবা, আমি যে সুমনকে ভালোবাসি।
রাখ তোর ভালোবাসা, অমন ভালোবাসা আমি অনেক দেখেছি। বেকার ছেলে, কাজকর্মের বালাই নেই, ভালোবাসা। হ্যাঁ।
পরিমিতা চুপ করে শুনল। তখন সত্যিই আমি বেকার। কয়েকটা চাকরি পরীক্ষা দিয়েছিলাম, যে কয়টার রেজাল্ট দিয়েছে তাতে আমার নাম আসেনি। পরিমিতাও তা জানত। একদিন সন্ধ্যায় এই বটতলায় এসে আমার সাথে দেখা করলো সে।
সুমন, আমাদের ভালোবাসা রবীন্দ্রনাথের একটা ছোট গল্প হয়েই থেকে যাবে, শেষ হয়েও হবে না শেষ।
মানে কি বলছো এসব?
ও কিছুই না।
দুজন মিলে সন্ধ্যাটা একসাথে কাটিয়ে যে যার বাড়ি ফিরলাম। পরদিন সকালে শুনলাম পরিমিতা আর নেই, মারা গেছে। আমি দেখতে যেতে চেয়েও পারিনি, কারণ ওর বাবা মা আমাকেই সন্দেহ করত, কিন্তু প্রমাণ না থাকায় তারা কিছু করতে পারেনি। আমি চলে আসি বারাসাতে। ঠিক তার পরদিনই সিভিল সার্ভিসের রেজাল্টটা বের হয়। আমার নাম সেখানে সুপারিশ করা রয়েছে। আর একটু সময় যদি দিত পরিমিতা আর তার পরিবার। মশার কামড়ে ঘুম ভাঙল। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে তখন। মেঘাচ্ছন্ন আকাশের বুকে কখন যেন চাঁদ উঠেছে, তার রূপালি আলোয় ছকছক করছে চারদিক। ঘাটের সব কাজ গুছিয়ে মাঝি জেলেরাও সব চলে গেছে। মনে হচ্ছিল পুরো এলাকাটাই যেন ঘুমিয়ে পড়েছে। হঠাৎ চামেলি ফুলের গন্ধ পেলাম। তাহলে কি পরিমিতা এসেছে আবার? হঠাৎ তাকিয়ে দেখলাম আমার সামনে একটা স্নিগ্ধ হাসি মাখা মুখ নিয়ে হাওয়ায় ভেসে রয়েছে পরিমিতা।
সুমন, আমরা আবার এক হচ্ছি।
কি বলছো পরিমিতা, কিভাবে?
তোমার পায়ের দিকে তাকিয়ে দেখো।
আমি পায়ের দিকে তাকিয়ে দেখি ওটা মশার কামড় নয়। জ্যোৎস্নার আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে আমার পায়ের দুটো দাগ সাপের কামড়। সাথে সাথে সামনে তাকালাম, দেখলাম পরিমিতা হাত বাড়িয়ে আমায় ডাকছে। আমি বহু চেষ্টা করেও তাকে ছুঁতে পারলাম না। অনেক চেষ্টা করবার পর হঠাৎ যেন খুব সহজেই পারলাম। শরীরটা হালকা হয়ে গেছে। পরিমিতা আমার হাত ধরে সামনের দিকে নিয়ে যেতে লাগলো, সেই বকুলতলার দিকে। পরিমিতা, কোথায় যাচ্ছি আমরা?
সুখের খোঁজে।
আমার ব্যাগটা নেই।
ওটা তোমার আর কোনোদিনও কাজে লাগবে না।
ব্যাগটার দিক তাকিয়ে দেখলাম বটতলায় আমার নিথর নীল দেহটা পড়ে আছে, আর তার পাশেই পড়ে আছে আমার ব্যাগটা। আজ আমার আর কোনো দুঃখ নেই। হাওয়ায় ভাসতে ভাসতে পূর্ণতা পেল ওই যে দূরের রাতের আকাশে গোল ধারার মতো চাঁদ উঠেছে, তার পাড়াতেই যাচ্ছি আমরা। আমাদের জীবনের এই ছোট গল্প চির অসমাপ্ত আখ্যানের পথেই পাড়ি দিল।